এই সিজনে লিভারপুলের ফর্ম একদমই ভালো নেই। যে দলটা গত সিজনে লিগ জিতেছিল, সেই দলটা এই সিজনে তাদের ইতিহাসের সবচেয়ে বেশি এক্সপেন্ডিচার করার পরেও, মিলিয়ন মিলিয়ন অর্থ খরচ করার পরেও, একগাদা নতুন খেলোয়াড় নিয়ে আসার পরেও নিজেদের কম্বিনেশনটা ঠিকঠাক মতো খুঁজে পাচ্ছে না, যে কারণে লিভারপুলের ফর্ম নেই। তারা যথেষ্ট বাজে খেলছে, তারা একের পর এক ম্যাচ হারছে, ড্র করছে। এর মধ্যে খুব সম্ভবত তারা ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপার দৌড় থেকে ছিটকেও গিয়েছে। আমি নিজেই কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওতে আমি এক্সপ্লেইন করেছিলাম যে তাদের লিগ জেতার কোনো সম্ভাবনা নেই এই সিজনে। তো লিভারপুলের এই বাজে ফর্মের কারণ কি? ট্যাকটিক্যাল ভিডিও এরকম আপনি অনেক পাবেন, tactical analysis, tactical discussion, tactical articles অনেক পাবেন, অনেক কারণের সন্ধান আপনারা পাবেন, যে কারণগুলো পত্রপত্রিকায়, বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন পডকাস্টে, বিভিন্ন রেডিও শোতে, বিভিন্ন টিভি শোতে ডিসকাশন হচ্ছে। সবাই ট্যাকটিক্যাল অ্যাসপেক্টের ব্যাপারে কথাবার্তা বলছেন। মো সালার ফর্ম ঠিক নেই, ফ্লোরিয়ান ভার্টস ঠিক জায়গায় খেলতে পারছেন না, অ্যালেক্সিস ম্যাকালিস্টার সেরকম ফিট নেই, মিলোশ কেরকেশ এখনও খাপ খাওয়াতে পারছেন না, কোন ফরমেশনে খেললে লিভারপুলের ভালো হবে, কোন ট্যাকটিক্সে খেললে লিভারপুলের ভালো হবে, এরকম নিয়ে অনেক ডিসকাশন শোনা যাচ্ছে এবং কোনো ডিসকাশনকেই বা কোনো সাজেশনকেই ফুলপ্রুফ বলা যাচ্ছে না। এই এত শত ডিসকাশন, এত শত আলোচনা, এত শত চিন্তাভাবনা, কথাবার্তা, তর্কাতর্কি, এই কারণ অনুসন্ধানের পেছনে একটা কারণ কি আমরা সবাই ভুলে যাচ্ছি না, যে কারণে লিভারপুল এই বাজে ফর্মে রয়েছে, যে কারণে লিভারপুলের খেলোয়াড়েরা একরকম খেলতে ভুলে যাচ্ছেন, যে কারণে লিভারপুলের খেলোয়াড়েরা একের পর এক ম্যাচে পয়েন্ট হারাচ্ছেন, শিরোপার দৌড় থেকে ছিটকে যাচ্ছেন, সেই সবচেয়ে বড়, অন্যতম সবচেয়ে বড় কারণ আমরা কি ভুলে যাচ্ছি না? প্রবাবলি ভুলে যাচ্ছি। সেই সবচেয়ে বড় কারণটা আমার দৃষ্টিতে যেটা, এবং I guess অনেক লিভারপুল সাপোর্টারের দৃষ্টিতে যেটা, সেটা হলো লিভারপুলের সাবেক তারকা দিয়েগো জোতার মৃত্যু। এই কারণটা নিয়ে ওপেনলি ডিসকাশন হয় না আসলে। ওপেনলি আমরা বলতে কাউকে শুনি না যে একজনের মৃত্যুর কারণে একটা সম্পূর্ণ স্কোয়াডের ফর্মে এতটা ইম্প্যাক্ট পড়তে পারে। এটা আমরা বিশ্বাস করতে রাজি নই। আমাদের চোখে খেলোয়াড়রা সুপারম্যান, আমাদের চোখে খেলোয়াড়েরা সুপার হিউম্যান। কোনো ধরনের ব্যথা, কোনো ধরনের কষ্ট, কোনো ধরনের গ্লানি, কোনো ধরনের যন্ত্রণা, কোনো ধরনের আবেগ তাদেরকে স্পর্শ করতে পারে না। তারা যন্ত্রের মতো, এমনটাই আমরা বিশ্বাস করতে পছন্দ করি। আমরা বিশ্বাস করতে পছন্দ করি যত যাই হোক না কেন তারা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা ম্যাচ একদম যন্ত্রের মতো খেলে যাবেন এবং যন্ত্রের মতো 3টি করে পয়েন্ট অর্জন করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন। এটা আমরা সবাই চিন্তা করতে পছন্দ করি।
আমাদের মনে হয় না যে খেলোয়াড়েরাও মানুষ, তাদেরও আবেগ আছে, তাদেরও কষ্ট হয়, তাদেরও যন্ত্রণা হয়। কোনো প্রিয় মানুষ যখন মরে যায়, কোনো প্রিয় বন্ধু যখন মারা যায়, তাহলে তারাও যথেষ্ট এফেক্টেড হয়। গতকাল বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে ডেনমার্ককে হারিয়েছে স্কটল্যান্ড এবং হারিয়েই তারা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। বহু বহু বছর পর স্কটল্যান্ড বিশ্বকাপে সুযোগ পেল, বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় আসরে সুযোগ পেল, যে স্কটল্যান্ডের ক্যাপ্টেন অ্যান্ডি রবার্টসন, লিভারপুলের কিংবদন্তি লেফট ব্যাক, যিনি তার ক্যারিয়ারের প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। দিয়েগো জোতার মৃত্যু খেলোয়াড়দের মন মানসিকতায় কতটুকু ইম্প্যাক্ট ফেলেছে সেটা আমরা বুঝতে পেরেছি অ্যান্ডি রবার্টসনের একটা বক্তব্যের মাধ্যমে, যে বক্তব্যটা তিনি ম্যাচ জেতার পরপরই দিয়েছেন। তিনি বলেছেন, "I couldn't get my mate Diogo Jota out of my head today. He missed out in Qatar because of injury. I missed out because Scotland never went. We always discussed what it would be like going to this World Cup. I know he will be somewhere smiling over me tonight." 1998 সালের পর এই প্রথমবারের মতো বিশ্বকাপে যাওয়ার সুযোগ পেয়েছে স্কটল্যান্ড। অ্যান্ড এত বড় একটা মাহেন্দ্রক্ষণে দলের ক্যাপ্টেন অ্যান্ডি রবার্টসনের মাথায় সবার ফার্স্টে কার নাম আসলো? দিয়েগো জোতা। তিনি আর দিয়েগো জোতা সবসময় লিভারপুলের হয়ে যখন খেলতেন তখন ড্রেসিং রুমে তাদের মাথায় বিশ্বকাপ নিয়েও চিন্তাভাবনা খেলতো, তারা বিশ্বকাপ নিয়েও কথাবার্তা বলতেন। দুজনের মধ্যে আক্ষেপ ছিল বিশ্বকাপ না খেলতে পারার। দিয়েগো জোতা কাতার বিশ্বকাপে খেলতে পারেননি ইনজুরির কারণে, আর অ্যান্ডি রবার্টসন তো কখনো স্কটল্যান্ডের হয়ে বিশ্বকাপে যেতে পারেননি, কারণ ওই যে লাস্ট ওয়ার্ল্ড কাপই খেলছে তারা 98-এ। দুজনের চোখেই ছিল বিশ্বকাপে যাওয়ার আশা। আজ যখন অ্যান্ডি রবার্টসন বিশ্বকাপে সুযোগ পেয়েছেন, অতি অবশ্যই দিয়েগো জোতা উপর থেকে তার দিকে তাকিয়ে হাসছেন। বন্ধুর এই অর্জনে গর্বিত হয়েছেন নিশ্চয়ই। কতটা গভীর ক্ষত বয়ে বেড়ালে একজন ফুটবলার তার ক্যারিয়ারের অন্যতম সেরা এই মুহূর্তেও নিজের বেস্ট ফ্রেন্ডকে ভুলতে পারেন না। অথচ কিছুদিন আগেও এই দিয়েগো জোতারই বিয়ের অনুষ্ঠানে সেজেগুজে দল বেঁধে গিয়েছিলেন অ্যান্ডি রবার্টসন। সেই ছবি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও দিয়েছিলেন। কখনো কি ভাবতে পেরেছিলেন ওই বিয়ের পরে প্রথমবারের মতো বন্ধুর সঙ্গে যখন উনি দেখা করতে যাবেন তখন সেই বন্ধু আর জীবিত থাকবেন না? খেলোয়াড়দের মনের মধ্যে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে এই একটা বড় ঘটনা। লিভারপুলের যখন ফার্স্ট ম্যাচ হয় প্রিমিয়ার লিগে, ম্যাচ শেষে লিভারপুলের দর্শকেরা দিয়েগো জোতার সেই বিখ্যাত গানটা গাওয়া শুরু করেন, যে গান শুনে মাঠের মধ্যেই প্রায় কেঁদে ফেলেন মোহাম্মদ সালাহ। টোটাল জিনিসটার সঙ্গে নিজের একটু তুলনা করে দেখুন। ধরুন আপনি অফিসে যান, আপনার দিনের 24 ঘন্টার মধ্যে 10 থেকে 11 ঘন্টাই আপনার অফিসে কাটে বিভিন্ন কারণে। সে অফিসে আপনাদের একটা ইনার ক্লোজ সার্কেল হয়ে গিয়েছে, একজনের সঙ্গে আপনার অনেক দোস্তি হয়ে গিয়েছে, তার সঙ্গে অফিসের বিভিন্ন ব্রেকে চা খেতে নামেন আপনি, গল্প করতে নামেন আপনি, পলিটিক্স থেকে শুরু করে বাংলাদেশে কি হচ্ছে, বিদেশে কি হচ্ছে, খেলাধুলায় কি হচ্ছে, পপ কালচারে কি হচ্ছে, সব কিছু নিয়ে আপনি ডিসকাশন করেন। আজকে ফেসবুকের ট্রেন্ড কী ছিল সেই ট্রেন্ডটা নিয়ে ডিসকাশন করেন, অনেক হাসি ঠাট্টা করেন, অনেক অ্যাডাল্ট জোকস মারেন, অনেক ড্যাড জোকস মারেন। হঠাৎ একদিন অফিসে গিয়ে শুনলেন আপনার সেই কলিগ কাম বন্ধুটা আর নেই, সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। আপনার পাশেই যিনি বসতো সেই চেয়ারটা আজকে ফাঁকা, সেই চেয়ারটাতে সে আর কখনো বসতে পারবে না, সেই চেয়ারটা ফাঁকাই থেকে যাবে। আপনার হৃদয়ও কি ওই চেয়ারের মতো শূন্যতার সৃষ্টি কি হবে না? আপনি কি খুব তাড়াতাড়ি ভুলে যেতে পারবেন আপনার সেই বন্ধুকে? আপনি কি নিয়মিত সেভাবে পারফর্ম করতে পারবেন যেই পারফরমেন্স আপনি কিছুদিন আগেও দেখিয়েছিলেন বন্ধুর সঙ্গে হাসতে হাসতে? সম্ভব না তো। Mohamed Salah, Virgil van Dijk, Alisson, তাদেরও তো এই কষ্টটাই হচ্ছে। তারা যখন মাঠে খেলতে নামছেন, প্রথমার্ধের 20 মিনিট পরে বা দ্বিতীয়ার্ধের খেলা শুরু হওয়ার 20 মিনিট পরে গোটা অ্যানফিল্ড গমগম করে যখন দিয়েগো জোতার গানটা গায়, তখন তারাও তো একটুর জন্য হলেও অন্যমনস্ক হয়ে যান, একটুর জন্য হলেও তারা প্রেস করতে ভুলে যান, একটুর জন্য হলেও তারা ঠিকঠাক মতো ফরমেশন এবং ট্যাকটিক্সের কৌশলগুলো ভাবতে ভুলে যান। তারা যখন গোল করেন, তারা যখন গোল মিস করেন, তারা যখন প্রপারলি একটা শট নেন, তারা যখন পেনাল্টিতে গোল করেন, তারা যখন সঠিকভাবে প্রেস করেন, তারা যখন একটা ট্যাকেল সফলভাবে করেন বা একটা ইন্টারসেপশন মিস করেন, প্রতি ক্ষেত্রে তাদের কি দিয়েগো জোতার কথা মনে হয় না? মোহাম্মদ সালাহ যখন একটা গোল করেন, তার কি দিয়েগো জোতার কথা মনে হয় না? অ্যালিসন যখন একটা দুর্দান্ত সেভ করেন, তখন তার চোখ কি অজান্তেই বেঞ্চের দিকে চলে যায় না? অবশ্যই যায়, কারণ তারাও মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই জামানায় আমরা মনে করি আমাদের মনের মধ্যে যে দুঃখবোধটা রয়েছে, আপনজন হারানোর যে বেদনাটা রয়েছে, সেই বেদনাটার একটা এক্সপায়ারি ডেট আছে। আসলে কি তাই? আসলেই কি এরকম দুঃখবোধের কোনো এক্সপায়ারি ডেট থাকে? থাকে না। মনের কোণে সেটা সবসময় থেকে যায়, ক্ষণে ক্ষণে সেটা আমাদেরকে তার উপস্থিতিটা জানান দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই জামানায় আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে কম্প্যাশন জিনিসটা চলে যাচ্ছে, যে কারণে এত বড় একটা দুর্ঘটনা ঘটার পরেও এক মাস পরেই আমরা এক্সপেক্ট করি যে মোহাম্মদ সালাহ সেই দুর্দান্ত ফর্মে একের পর এক গোল করে যাবেন। আমরা এক্সপেক্ট করি ভার্জিল ভ্যান ডাইক অসাধারণভাবে তার রিকভারি স্পিড, তার টাইমিং, তার ইন্টারসেপশনের মাধ্যমে একের পর এক গোল বাঁচাবেন। কিন্তু এটা কি সম্ভব? সম্ভব না, কারণ তারা তো একটা বন্ধুকে হারিয়েছেন, যে বন্ধুটার সঙ্গে তারা বছরের পর বছর ড্রেসিং রুম শেয়ার করেছিলেন। সেই বেদনা তো সহজে ভোলার নয়। রবার্টসনের এই সাক্ষাৎকারটা শুনে অনেক কিছুই মনে পড়ল, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা ছিল।